একজন মানুষ যখন আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, কোনো অপরাধ কর্ম ছেড়ে দেয়, কোনো গুনাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেড়ে দেয়, আল্লাহর ভয়ে যখন সে সুন্দরের পথে ফিরে আসে, আল্লাহর নির্দেশের পথে ফিরে আসে, আল্লাহর হুকুমের পথে ফিরে আসে, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসে, নফস এবং প্রবৃত্তির তাড়না থেকে ফিরে আসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি। বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, আল্লাহ তাআলা এই ব্যক্তিটির চাইতে বেশি আনন্দিত হন। এই ব্যক্তিটি তার সওয়ারিকে, তার দানা পানিকে, তার জীবনকে ফিরে পেয়ে যতটা আনন্দিত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখন ফিরে আসে তওবা করে, বান্দা যখন তার ভুল বুঝতে পারে, যখন লজ্জিত হয়, যখন অনুতপ্ত হয়, যখন সে আল্লাহর রহমতের কোলে চলে আসে, যখন সে আল্লাহর কাছে আশ্রয় নেয়, যখন সে লজ্জায় মাথা নত করে চোখের পানি ছেড়ে দেয়, ফিরে আসে সুন্দরের পথে, পরিচ্ছন্নতার পথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এত বেশি খুশি হন যে খুশিটা ওই ব্যক্তির জীবন ফিরে পাওয়া খুশির চাইতে বেশি। প্রিয় বন্ধুগণ, সহিহ বুখারীর এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আমি প্রতিদিন 70 বারের চাইতে বেশি আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করে থাকি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের পরের সমস্ত ভুল ত্রুটি সবকিছুকে অগ্রিম ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছেন। তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা করে তওবার মাধ্যমে আল্লাহকে খুশি করার যে বিরাট এক সুযোগ, শুধু খুশি নয়, আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেওয়ার যে বিরাট সুযোগ তার হাতে ছিল, সেটা তিনি হাতছাড়া করেননি। প্রিয় বন্ধু, আসুন তওবা করি। প্রতিদিন কোনো না কোনো অপকর্ম থেকে তালিকা করে নেই যে আমার এই এই বদভ্যাস আছে, আমি কোরআন এবং সুন্নাহ থেকে এই এই বিষয়ে আমি দূরে আছি, আমি সেই বিষয়টিতে আমি তওবা করি, আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহকে সন্তুষ্ট করি, আল্লাহকে সবচেয়ে বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করি। ওলামা একরাম বলেন, জান্নাতি লোকের একটি অন্যতম বড় লক্ষণ হলো তারা কোন অপরাধ হয়ে গেলে ব্যাকুল হয়ে যান, অস্থির হয়ে যান, পাগল পরা হয়ে যান, চোখের পানি ছেড়ে দেন, লজ্জিত হন, আয়নায় নিজের চেহারা দেখতে নিজের প্রতি নিজের ঘৃণাবোধ হয়, লজ্জাবোধ হয় যে আমি আমার আল্লাহকে অসন্তুষ্ট করেছি, আমি বড় অবাধ্য, আমি বড় নিমক হারাম। প্রিয় বন্ধু, আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে শর্টকাট পথ, সবচেয়ে সহজ পথ, আল্লাহকে আনন্দ দেওয়ার সবচেয়ে সেরা উপায় আল্লাহর কাছে তওবা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। শুধু ভালোবাসেন পছন্দ করেন তা নয়, আল্লাহর পছন্দের, আল্লাহর ভালোবাসার তালিকা অনেক দীর্ঘ, কিন্তু আল্লাহকে সবচেয়ে বেশি পুলকিত করার, আনন্দিত করার উপায় হলো তওবা। আসুন তওবা করি, আসুন আমরা ইস্তেগফার করি।